আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা 2-2-1 সিটের একটা চিটাগং সেগুন কাঠের একটা সোফা সেট। যারা একটু সিম্পলের ভিতরে প্রোডাক্ট নিতে চান, একটু রিজনেবল প্রাইসের ভিতরে, অবশ্যই এই প্রোডাক্টটা দেখতে পারেন। এখানে আমরা হাতলটা ইউজ করছি চিটাগং সেগুন কাঠের, ভিতরের ফ্রেমটা কেরোসিনের গর্জন কাঠ, সলিড ফর্মে কিন্তু এই সম্পূর্ণ সোফা সেটটা করা আছে। আর এটা সিটের ফ্যাব্রিক্সটা লেদারটা সুইট ভেলভেট ফ্যাব্রিক্স। এখানে আপনারা ফ্যাব্রিক্সটা চাইলে কাস্টমাইজ করে অন্য ফ্যাব্রিক্স নিতে পারবেন। পাশে আমরা ইউজ করছি ঝর্ণা কাপড় দিয়ে। আর এখানে বালিশের প্রিন্ট পাবেন মোট 5টা, টোটালে আপনার 5 সিটের জন্য 5টা প্রিন্টের বালিশ পাবেন। চাইলে কিন্তু এটা রেডি স্টক থেকে নিতে পারবেন। যদি কোনো কাস্টমাইজ চান সেক্ষেত্রে 5 থেকে 7 দিন সময় দিয়ে আমরা রেডি করে আপনাদেরকে দিতে পারবো। আর চাইলে সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ওয়ালটন প্লাজা শোরুম পাশে ক-232 হোল্ডিং নম্বর। এই ঠিকানা এসে সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। যারা আসতে পারবেন না অনলাইন থেকে বুকিং করে নিতে পারবেন। আর আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।